তো যেদিন শেখ হাসিনা মেট্রো রেল মানে পরিদর্শন করতে গিয়ে কান্নাকাটি করলো, ওই দিন আমরা কিছুটা অনুমান করছিলাম যে সে এখানে একটা ভয়ঙ্কর রকম একটা ছক কষতে যাচ্ছে। এখন ছকের মধ্যে যে আমরা পড়ে যাব এটা আমরা তখন বুঝতে পারিনি। আমরা কখনোই আমার দল থেকে হোক কিংবা আমার সংগঠন থেকে কখনোই কোনো রকম অপরাজনীতি, কোনো রকম জ্বালাও পোড়াও কিংবা কোনো রকম আপনার সহিংসতার কোনো রকম কোনো হুকুম ছিল না। আমাদের উপর অর্ডার এরকমই ছিল যে তোমরা সর্বতোভাবে যারা ছাত্ররা আন্দোলন করছে তাদের সাথে মিলিত হয়ে, তারা যে ব্যানারে আছে তাদের সাথে মিলিত হয়ে তোমরা তাদের সাথে শরিক হও, তাদের সাথে তাদের আন্দোলনকে আরও বেগবান করতে যা যা প্রয়োজন। আমাদের লক্ষ্য ছিল হচ্ছে যে সরকার পতনের, আমাদের লক্ষ্য ছিল শুধুমাত্র সরকার পতনের। আমি সেই লক্ষ্যে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অর্ডার অনুযায়ী, আমার সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন, আমার বিশ্ববিদ্যালয়ের মানে যারা নেতৃত্ব স্থানীয় জায়গায় আছেন তাদের অর্ডার অনুযায়ী আমরা সরকার পতনের আন্দোলনের অংশ হিসেবে আমরা এটাতে যোগদান করেছি। তো পরবর্তীতে আপনার এই শেখ হাসিনার যখন এই অভিনয়টা দেখলাম যে যারা হতাহত হচ্ছে, যারা মানে মারা যাচ্ছে, তাদের ব্যাপারে শেখ হাসিনার কোনো রকম কোনো উদ্বেগ না দেখে যখন দেখলাম যে সে মেট্রো রেলের জন্য কান্নাকাটি করছে, তখন আমরা বুঝলাম যে এটা একটা বিশাল একটা ছক কষা হচ্ছে। তো সেখান থেকে যে ছকের অংশ হিসেবে হয়তোবা মানে ডিবি হারুনের কোনো নির্দেশেই, সরাসরি ডিবি হারুনের নির্দেশেই এখানে তারা অভিযান চালায়। আমাদের বাসায় অভিযান চালায় পরপর 2 দিন। প্রথম দিন যেদিন অভিযান চালায় সেদিন হয়তোবা তারা বাসাটা ট্রেস করতে পারেনি ঠিকমতো। দ্বিতীয় দিন যেদিন অভিযান চালায় সেদিন আমরা আমাদেরকে চারজনকে একসাথে নিয়ে যায়। তো এখান থেকে আমাদেরকে যখন নিয়ে যায় চারজনকে, তো আমরা যারা এই অপারেশনে এসেছিলেন তারাও কিন্তু বুঝেছিলেন যে আসলে আমরা এসব কোনো কিছুতে জড়িত ছিলাম না। কিন্তু তারপরেও তারা বাসায় এসে তারা হুমকি ধামকি দিচ্ছিল যে অস্ত্র কোথায়, তা আমরা আমাদের প্রত্যেকের মোবাইল, ল্যাপটপ থেকে শুরু করে যা যা ছিল বাসায় সব কিছু তারা সিজ করে নিয়ে যায়। এমনকি আমাদের যত নতুন জামা কাপড় ছিল এগুলো তারা প্যাক করে নিয়ে গেছে, ঠিক আছে। তো ওখানে আপনার যখন আমাদের একটা সাদা গাড়িতে করে যখন নিয়ে যায়, তখন মাঝখানে আর্মির দুই সদস্য আমাদের গাড়িকে আটকায়। তখন তো হচ্ছে কারফিউ জারি ছিল। তো যখন আর্মির সদস্যরা গাড়ি আটকায়, তখন হচ্ছে যে ভেতর থেকে ডিবির কেউই এরকম একটা কমেন্ট করে যে মানে কত বড় সাহস যে ডিবির গাড়ি আটকায়, গুলি করে দিব কিনা, ঠিক আছে। এরকম কমেন্টের পরে তারা পরে দেখলাম যে তারা আলাপ সালাপ করে গাড়িটা যেতে দিল। আমাদের সরাসরি নিয়ে আসছে মিন্টু রোডের ডিবির কার্যালয়ে। সেখানে আমাদের মানে যখন আমরা আমাদের দাঁড় করায়, আমাদের যখন এন্ট্রি করানোর জন্য যখন দাঁড় করায়, তখন 1-1.5 মিনিটের মাথায় দেখি যে আমরা যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, তার কিছুক্ষণ পরে আসলেন হচ্ছে যে উত্তর বিএনপি আমিনুল হক, বা শহীদুদ্দিন চৌধুরী আইনি, রফিকুল আলম মজনু, সাইফুল আলম নীরব, প্রত্যেকটি জাতীয় নেতাই প্রত্যেককেই অবস্থা মানে যথেষ্ট তাদেরকে মারাত্মক রকমের নির্যাতন করা হয়। আমাদের যাওয়ার পরে পরে আমরা দেখি যে টুকু ভাইকে কারেন্টের ইলেকট্রিক শক দিয়ে তাদের দুইজন নাকি তিনজনের কাঁধে ভর করে উনি আসলেন। তার পরপরই আসলেন আমিনুল ভাইরা আসলেন। এদের অবস্থা যখন আমরা দেখলাম তখন আসলে আমরা নিজেরাও অনুমান করেছি যে মানে এত সিনিয়র নেতা, তাদেরকে যখন এইভাবে নির্যাতন করা হচ্ছে, আমাদের জীবন হয়তো বা তারা একেবারে নষ্ট করে ফেলতে পারে। যেদিন আমাদের নিয়ে যায় ওই দিন থেকে আমাদের জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। আমাদের জিজ্ঞাসাবাদের আমাদের মূলত টার্গেটই ছিল তাদের এরকম যেন আমরা মেট্রো রেল মামলার এটা যেন স্বীকার করি। তো আমরা তো আসলে এই ধরনের এই কাজে তো আমরা কোনোভাবে জড়িত ছিলাম না, জ্বালাও পোড়াও হোক কিংবা মেট্রো রেল ধ্বংসের মানে কোনো কিছুতে আমরা জড়িত ছিলাম না। আমরা ওখানে আন্দোলনে ছিলাম, কিন্তু জ্বালাও পোড়া কিংবা ধ্বংসাত্মক কোনো কাজে আমরা জড়িত ছিলাম না। কিন্তু তারা আমাদের কাছ থেকে বারবার এটাই স্বীকারোক্তি নিতে চাচ্ছিল। মানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা আমরা, সেই ক্ষেত্রে তারা হয়তোবা ভাবছে যে এদেরকে কোনোভাবে ফাঁসিয়ে মানে পুরো জিনিসটাকে একটা রাষ্ট্রীয়ভাবে আমাদের একটা হেনস্থার মধ্যে ফেলার একটা চেষ্টা।